নমস্কার, আমি Bodri Mondal, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে sir, শুরু হয়েছিল বিহারে 25শে জুন থেকে। সেই প্রক্রিয়া যখন চলছিল তখন পশ্চিমবঙ্গে sir হবে বলে একটা পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনকে একটা ইন্টিমেশন দেওয়া হয়েছিল। কার তরফ থেকে? চিফ ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার তরফ থেকে। তখন থেকে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা যায় যে কোন ধরনের নথি আমরা দেখাবো, কোন নথির বৈধতা থাকবে কি থাকবে না, এই সমস্ত বিষয় নিয়ে। আর বিহারের যে sir প্রক্রিয়ার ফলে যে ড্রাফট লিস্ট এসেছে তাতে 65 লক্ষ ভোটার বাদ পড়েছে এবং এ নিয়ে যেমন পার্লামেন্টে বিতর্ক হয়েছে, বিভিন্ন রকমভাবে আন্দোলন হয়েছে, ধর্ণা, প্রতিবাদ, অবস্থান বিক্ষোভ সব কিছুই আমরা দেখেছি বিভিন্ন সংবাদপত্র এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে। সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে এবং শেষের শুনানির দিন সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং সূর্যকান্তর বেঞ্চ বলে দেয়, ইলেকশন কমিশনকে স্পষ্ট করে বলে দেয় যে বাদ পড়ে যাওয়া ভোটার যারা পুনর্বিবেচনার জন্য আবেদন করবে তাদের আধারকে বৈধতা দিতে হবে, অর্থাৎ বৈধ নথি হিসাবে তাদের আধার কার্ডকে ইলেকশন কমিশন দেখবে। এই নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছিল ইলেকশন কমিশনকে। এখন পশ্চিমবঙ্গের মানুষ কনফিউশনের মধ্যে আছে যে পশ্চিমবঙ্গে SIR কবে হবে বা আদৌ হবে কি না, এই সব নিয়ে। গতকাল chief election commissioner of India সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেই সাংবাদিক সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে পশ্চিমবঙ্গে SIR কবে হবে। সেই নিয়ে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার তরফ থেকে বলা হয় পশ্চিমবঙ্গে SIR হবে কিনা ঠিক সময়ে সিদ্ধান্ত হবে এবং আলোচনা করেই সিদ্ধান্ত হবে। এখন অবধি কোনো খবর নেই, অর্থাৎ sir হবে বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হবে এইরকম কোনো ফাইনাল নোটিফিকেশান নেই। ধন্যবাদ আমার চ্যানেলে থাকার জন্য। চ্যানেলে নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। ধন্যবাদ।